আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা সরাসরি কারখানা থেকে এই লুজ লিচুগুলো বস্তা ধরা নিয়ে এসে আপনি আপনার এলাকায় নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনারা যারা এই লিচুগুলো রেডিমেড প্যাকেট করা ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার থেকে নিয়ে এসে বিক্রি করেন, তারা কিন্তু তেমন একটা লাভ রাখতে পারেন না। বন্ধুরা, আপনাদের কিন্তু এই লিচুগুলো কিনাই পরে 2.5 টাকা থেকে 2 টাকা 40 পয়সা এরকম। আর আপনি কিন্তু এই লিচুগুলো বিক্রি করেন দোকানে 3 টাকা থেকে 3.5 টাকা করে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমাদের থেকে এই লিচুগুলো খোলা বস্তা ধরা নেন এবং এই খেলনাগুলো আইটেমগুলো নেন এবং এই পলিগুলো নেন, আপনি যদি নিজে এই মালগুলো আপনার এলাকায় বা আপনার রুমে বা আপনার বাসাতে যদি নিজে ঘরোয়াভাবে এই মালগুলো প্যাকেট করে আপনি দোকানে দোকানে পাইকারি দেন, আপনার কিন্তু প্রতি পিস মাল তৈরি হতে খরচ হবে মাত্র 1 টাকা। আর আপনি কিন্তু দোকানদারদের কাছে পাইকারি দিতে পারবেন 3 টাকা থেকে 3.5 টাকা। তাহলে বন্ধু আপনারা হিসাব করেন যে 1000 পিস যদি আপনি পার ডে মাল তৈরি করে দোকানে দোকানে যদি সেল করতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন আপনি মিনিমাম 1 থেকে 1,500 টাকা কিন্তু অনায়াসে ইনকাম থাকে। বন্ধুরা, আমি আপনাদের মাঝে এই 7 থেকে 8 দিন ভিডিও দিতে পারিনি বা কোনো ব্যবসা আইডিয়া নিয়ে আসতে পারিনি। আমি একটু পারিবারিক সমস্যার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও বা কোনো প্রকার যোগাযোগ রাখতে পারিনি। বন্ধুরা, আজ থেকে আমাকে আপনারা আবারও নিয়মিত এই ভিডিও দেখতে পারবেন আমার এই চ্যানেলে, এবং আপনারা বিভিন্ন প্রকার ব্যবসার যে মালামাল বা ব্যবসার যাবতীয় পরামর্শ আমাদের কাছে পাবেন। বন্ধুরা, আপনারা যদি এই লিচুগুলো, এই একই লিচু, হ্যাঁ বন্ধু, ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার বা বিভিন্ন দোকানে দেখবেন যে ছড়া আকারে আমারও চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে 6 পিস 7 পিস করে ছড়া আকারে এই মালগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেওয়ারও আমার ভিডিও দেওয়া আছে। আর আপনি যদি এই পুরাতন মালই একটু নতুন স্টাইলে বা নতুন মডেলে যদি তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অন্যদের চেয়ে একটু আলাদা রেসপন্স পাবেন মার্কেটে। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা পণ্য যখন নতুন স্টাইলে বা নতুন মডেলে মার্কেটে পরিচিত পায়, সে পণ্যটা প্রথম অবস্থায় কীরকম চলে। তাই আমরা এখানে যে পাইপ পোলগুলো আমাদের কাছে আছে, এগুলো আমরা 3-6 সাইজ আকারে কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর আমরা 2 পিস করে লেচু এবং একটা করে খেলনা দিয়ে আকর্ষণীয় একটা লটারি সিস্টেম করে আমরা কিন্তু এগুলো 30 পিস, 24 পিস বা 40 পিস যাই যেরকম করে মাল অর্ডার করে সেভাবে কিন্তু আমরা ডর্জন করে বা ঝোপা করে দোকানে দোকানে পাইকারি দিয়ে থাকি। বন্ধুরা, এখানে কিন্তু আপনার এই মালগুলো তৈরি করতে যেই যেই উপাদান বা কাঁচামালগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার প্রথমে লাগবে হচ্ছে লিচু।
এই লিচু আমাদের কাছে এক বস্তায় থাকে হচ্ছে 2000 পিস। যারা নিতে চান, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। এবং আমাদের কাছে বিভিন্ন প্রকার এই আংটি, ঘিন্নি, মানুষ, নামের অক্ষর, জুতা, গাড়ি, বিভিন্ন মডেলের কিন্তু আমাদের কাছে খেলনাগুলো পাবেন। এবং আপনারা যারা আমাদের থেকে এই পাইপ পলিগুলো নিতে চান, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই পাইপ পলি এবং এই যে মেশিন যাবতীয় কিন্তু কাঁচামাল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আর আপনাদের আমি যেই কথাটা বলবো, যেটা না বললে আপনারা হয়তো সন্দেহ চোখে দেখবেন বা মনে মনে ভাববেন যে ভাই, মাল যদি আমরা টাকা পাঠাই বা অ্যাডভান্স করি আপনি কি মাল দিবেন কি না। বন্ধুরা, আমার যেই চ্যানেলটা থেকে OMAR_FARUK_TIPS9 যেই চ্যানেল থেকে আপনি এই ভিডিওটি প্লে করছেন, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতেই আমার এই একটা নাম্বারই দেখবেন, 01324032847। বন্ধুরা, আমরা কিন্তু এই যে যাবতীয় যে আমার চ্যানেলটা আছে, চ্যানেল ডেসক্রিপশন থেকে শুরু করে প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে কিন্তু আমার এই একই নাম্বার দেওয়া থাকে। আমরা যদি আপনার অ্যাডভান্স নিয়ে বা মাল টাকা পাঠায় দিছেন, আমরা যদি আপনার টাকা মেরে দিতাম বা মাল না পাঠাইতাম, তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন নাম্বার দিতাম। যেমন এই ভিডিওতে আমরা একটা নাম্বার দিয়ে আপনাদের থেকে টাকা মেরে দিয়ে আবার কিন্তু নতুন আরেকটা ভিডিও আসলে সেখানে কিন্তু আমরা অন্য আরেকটা নাম্বার ব্যবহার করতাম। বন্ধুরা, আমাদের কিন্তু আমরা যে জেনুইন বা সারা বাংলাদেশে যে আমরা ব্যবসা করতেছি, আপনারা কিন্তু আমাদের এই একটা গুরুত্বপূর্ণ দিক যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কি প্রতারক না জেনুইন বা খাঁটি। বন্ধুরা, আমরা কিন্তু এই প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেক চ্যানেলের যাবতীয় অংশে কিন্তু আমার এই একটা নাম্বারই। আমরা যদি আমার এই নাম্বারটা বন্ধ রাখি তাহলে কিন্তু প্রত্যেকটা চ্যানেলই অফ হয়ে যাবে। বন্ধুরা, এখানে লিচু লাগবে, পলি লাগবে, এই যে 3-6 সাইজের বোট লাগবে, খেলনা লাগবে, একটা স্টেবিলাইজার লাগবে, হিটার মেশিন লাগবে। আপনি মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি আপনার এলাকায় বা আপনার শহরে কিন্তু শুরু করতে পারেন। বন্ধুরা, তাই আপনাদের এলাকায় বা আপনার গ্রামে অন্য কেউ এই ব্যবসাটি না শুরু করে আপনি সবার আগে এই ব্যবসাটি কিন্তু আজই শুরু করতে পারেন। এই ব্যবসা কিন্তু হিউজ পরিমাণ লাভ হয়। আপনি মিনিমাম প্রতিদিন 1 থেকে 1,500 টাকা কিন্তু অনায়াসে লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা চাকরির পিছনে ঘুরতে ঘুরতে আর চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে আপনি মুক্তি পেতে যাচ্ছেন বা আপনি লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলের OMAR_FARUK_TIPS9 চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনি আপনার এলাকা থেকেই ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি কিন্তু সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের সবসময় বলি যে একটা পণ্যের উপর যত হাত বদল হবে সে পণ্যটার কিন্তু তত দাম বেড়ে যায় এবং লাভ কমে যায়। তাই আপনারা যারা এই মালগুলো নিজে তৈরি করবেন তারা কিন্তু হিউজ পরিমাণে একটা লাভ রাখতে পারবেন। আর আপনারা যারা ঢাকা চক বাজার, ঢাকা বেগম বাজার বা বিভিন্ন পাইকারি দোকান থেকে এই মালগুলো, এই একই মালগুলো আপনারা নিয়ে এসে বিক্রি করেন, তারা কিন্তু তেমন একটা লাভ করতে পারেন না বা আপনাদের কিন্তু ব্যবসায় তেমন একটা প্রফিট নাই। তাই আপনি বেশি আইটেম না নিয়ে মার্কেটে যে আপনি মিনিমাম 2 থেকে 3টা আইটেম সিলেক্ট করে আপনার এলাকায় কোন কোন আইটেমগুলো চলতেছে সেই আইটেমগুলো আপনি সিলেক্ট করে যদি মার্কেটে নতুন মডেলের আপনি নিজে তৈরি করে নামতে পারেন, সেই 2টি বা একটা আইটেম থেকেই কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বন্ধুরা। আর ব্যবসার যেই তিনটা সিক্রেট দিক হচ্ছে সেটা 1 নাম্বার, আপনি যেই পণ্যই তৈরি করেন না বা যেই মালই তৈরি করেন না কেন, 1 নাম্বার দিক খেয়াল রাখবেন সেই মালটি আপনি দোকানে দেওয়ার পর কতদিন ভালো থাকতেছে বা আপনার মালটির কতদিন ডেট দিতে পারবেন। আর দ্বিতীয়, আপনি যেই মালটি তৈরি করতেছেন না কেন সেই মালের কালার আর ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে আপনি যে মাল তৈরি করবেন এই মালের স্বাদ এবং গুণগত মান, এই তিনটা কোয়ালিটি যদি আপনার মালের ঠিক থাকে বা আপনার কারখানার যদি গুণগত মান এই তিনটা ঠিক রাখতে পারেন, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় আপনি যে কোনো মাল তৈরি করেন না কেন আপনার মাল কিন্তু মার্কেটে চলবে। আপনারা কখনোই দোকানদারদের টার্গেট করে মাল তৈরি করবেন না, আপনারা সবসময় চেষ্টা করবেন কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করতে। কারণ কাস্টমার যদি আপনার মাল খায় অবশ্যই কিন্তু দোকানদাররা চেষ্টা করবে আপনার মালটি রাখতে। আর আপনারা যারা বিভিন্ন প্রকার হাট বাজার, রেল স্টেশন বা বাস স্টেশনে আপনারা এই 18 পিস করে লিচু হকারি করে বিক্রি করে থাকেন, তারাও চাইলে কিন্তু আমাদের থেকে এই 18 পিসের লিচির পলি এবং লিচু নিয়ে আপনি কিন্তু আপনার এলাকায় বা আপনার বাজারে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। এর 20 পিস করে বা 18 পিস করে এই লিচু দিয়ে প্যাকেট করে আপনার কিন্তু খরচ হবে মাত্র 8 টাকা 50 পয়সা। আর আপনি কিন্তু এগুলো অনায়াসে 20 টাকা বা 25 টাকা করে কিন্তু হোলসেল বা খুচরাও কিন্তু বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা আমাদের থেকে যাবতীয় কাঁচামাল নিতে চান, আমার এই